Welcome বন্ধুরা, ঠাকুমার বুদ্ধি ধাঁধাতে আজ আমি নতুন কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো খুবই সোজা, তবে আপনাদের বুদ্ধি করে উত্তরগুলো দিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অক্ষর আছে যেগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। এগুলো সাজিয়ে আপনাদের অর্থপূর্ণ একটা শব্দ তৈরি করতে হবে। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটা গেস করতে পেরেছেন? যদি গেস করে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা গেস করতে পারেন তার জন্য উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হবে তরুলতা। বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে। দেখুন এখানে বলতা আছে, কাতলা মাছ আছে, আর আছে বিড়াল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটা জিনিসের নাম গেস করতে হবে। আর গেস করতে পারলেই কমেন্ট করে জানিয়ে দেবেন। কি বন্ধুরা, আপনারা কি গেস করতে পারলেন জিনিসের নাম কী হবে? যদি গেস করে থাকেন তাহলে তো কমেন্ট করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করে দিন। উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখুন এখানে বলতা আছে, বলতা থেকে ব অক্ষর নিলাম, কাতলা আছে, কাতলা থেকে ত নিলাম, আর বিড়াল আছে, বিড়াল থেকে ল নিলাম। তিনটে মিলে কী হবে? বোতল। বন্ধুরা, জিনিসের নাম হবে বোতল। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি আছে, টারজানের ছবি, তার সঙ্গে আছে একটা পশু। এই দুটো ছবি দেখুন একই রকম ছবি, কিন্তু দুদিকে দেওয়া আছে। এর মধ্যে একটুখানি অমিল আছে, সেটা আপনাদের খুঁজে বের করতে হবে। বন্ধুরা, সময় তো শেষ। আপনারা কি অমিলগুলো খুঁজে পেয়েছেন? যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা এখনও খুঁজে পাননি তার জন্য উত্তর বলে দিচ্ছি। দেখুন এই গোল দাগগুলো দেওয়াতে অমিলগুলো আছে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, আপনারা এখানে ভালো করে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে। দেখুন এখানে আম আছে, চেরি ফল আছে, আর পেয়ারা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটা মেয়ের নাম গেস করতে হবে। আর গেস করতে পারলেই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আশা করি আপনারা উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছেন। যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছেন তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দিন। আর যারা এখনও গেস করতে পারেননি তার জন্য উত্তর আমি বলে দিচ্ছি। এখানে আম আছে, আম থেকে নিলাম আকার, চেরি আছে, চেরি থেকে নিলাম রহস্যই, আর পেয়ারা আছে, পেয়ারা থেকে নিলাম রয় আকার।
অন্তস্তয় আকার।
তিনটে মিলে কী হবে? আরিয়া। বন্ধুরা, সঠিক উত্তর হবে আরিয়া। বন্ধুরা, এবার কিন্তু আমাদের একটা ফলের নাম গেস করতে হবে। কী দিয়ে করব? দেখো এখানে দেওয়া আছে জাল আর পাশে আছে মগ। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে জালের নামটা আমাদের গেস করে ফেলতে হবে। আর পারলেই কমেন্ট করে জানিয়ে দেবে।
আশা করি বন্ধুরা আপনারা উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছেন। তো আপনারা যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছেন তারা অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা এখনও গেস করতে পারেনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তর এখানে জাল আছে, জাল থেকে কোনো জায়গা নিলাম, আর মগ আছে, মগ থেকে নিলাম ম, দুটো মিলে কী হবে জাম। বন্ধুরা ফলের নাম হবে জাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন, আর বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটা দেখাতে সুযোগ করে দিন। হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দিন, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সবার প্রথম ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।